এসএসসি ২৬ ব্যাচ, সামনের মাস থেকেই তোমাদের অনেক স্কুলে প্রিটেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, আবার অনেক স্কুলে আগে হয়ে গেছে বা আরেকটু দেরিতে হবে। তোমাদের সবার উদ্দেশ্যে আমার একটা ছোট ভিডিও, যে অনেকেই জিজ্ঞেস করতেছো ভাইয়া বায়োলজি কীভাবে পড়া উচিত। আমি গত মে মাস থেকেই তোমাদের জন্য ফ্রি বায়োলজি ক্লাস নিয়ে আসতেছি এবং সবগুলো ক্লাস কোনো ফেসবুকে না, ইউটিউবে না, সরাসরি গুগল মিটে লাইভ নিচ্ছি। এই লাইভ নেওয়া ক্লাসগুলোর মধ্যে থেকে আমি প্রায় 2 শতাধিক স্টুডেন্টের সাথে কানেক্টেড আছি এসএসসি ২৬ এবং ২৭ উভয় ব্যাচের সাথে। তাদের সাথে আমি যখন কথা বলতেছি সরাসরি, যেহেতু ক্লাসে কথা বলা যায় গুগল মিটসে, কথা বলতে বলতে বোঝা গেলাম যে ওদের বেশিরভাগ স্টুডেন্টই বা 90% স্টুডেন্টই বায়োলজিটাকে আসলে মনে করে মুখস্থ একটা সাবজেক্ট। আবার অর্ধেকে আছে যে হয়তো তোমার মতোই তুমিও হয়তো বায়োলজি বইটা এখনও খুলে দেখো নাই, কিন্তু ইউটিউবে যাও, ফেসবুকে যাও, গিয়ে গিয়ে দেখছো আসলে কীভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়। দেখলে তো আর হবে না, কাজে নেমেও পড়তে হবে। তো আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও দিব, যেটাতে আমি বোঝাবো যে বায়োলজিতে আসলে তুমি কিভাবে পরীক্ষার জন্য A+ পাওয়ার জন্য পড়তে হবে। প্রথমে তো আমরা একটা এমসিকিউ দেখতেছি। এই এমসিকিউ একটু খেয়াল করো, এটা একটা বোর্ডের এমসিকিউ। তোমরা যদি জীবের প্রজনন চ্যাপ্টারের পরাগায়ন পার্টে যাও, তখন এই যে আমি দিলাম যে পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে ফুলগুলো বড় হয়, আবার প্রাণী পরাগী ফুলের ক্ষেত্রেও ফুলগুলো বড় হয়। এখন দুইটার মধ্যে পার্থক্যটা কীভাবে তুমি করবা? একটা বোর্ড কোশ্চেন এমসিকিউ দেখো তুমি, এই যে এই এমসিকিউটা দেখো, এখানে জিজ্ঞেস করছে ফুলগুলো বড় এবং আকর্ষণীয় হয়। এই আকর্ষণীয় শব্দটাই আসলে এখানের উত্তর। এখানে ফুলগুলো বড় কোনো উত্তর না। তুমি যখন প্রাণী পরাগী ফুলের লাইনটা পড়ে দেখতেছো, তখন কিন্তু পাশেই কথাটা লেখা আছে এগুলো আকর্ষণীয়। এখন এই যে কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট, কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট না, কোনটা বোর্ডে আসবে, কোনটা বোর্ডে আসবে না, এগুলো কিন্তু তোমার শিক্ষকের দায়িত্ব যে তোমাকে বুঝাই দেওয়া, বা বেসিক বোঝানোর পাশাপাশি অবশ্যই শিক্ষকের দায়িত্ব যে এই প্রশ্নটা পরীক্ষা আসবে, সিকিউটা এভাবে আসবে, এমসিকিউটা এভাবে আসতে পারে, এগুলো কিন্তু শিক্ষকের দায়িত্ব। এখন আমার এই ফ্রি ক্লাসগুলোতে আমি তো পাশাপাশি তোমার সবগুলো বেসিক ক্লিয়ার করতেছি। বেসিক ক্লিয়ার করার পাশাপাশি তোমাদের কিন্তু আমি আবার এমসিকিউ ক্লাস নিচ্ছি রয়্যাল পাঞ্জারি লেকচার গাইডগুলো থেকে। আচ্ছা, প্রথমত আমি যদি বলি বায়োলজিতে ভালো রেজাল্ট করতে হলে ফার্স্ট অফ অল তোমাকে বেসিক বুঝতে হবে। তুমি যদি চিন্তা করো আমি বায়োলজি বই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় মুখস্থ করব, মুখস্থ করে আমি এমসিকিউতে 25-25 পাবো, এটা কখনো সম্ভব না। আসলে আমি একটা প্রমাণ তোমাকে দেখাইলাম, তুমি হয়তো মুখস্থ করে 16 থেকে 17 নাম্বার পেতে পারো, বাট সম্পূর্ণ নাম্বার কিন্তু পাবা না।
এখন কীভাবে তাহলে সম্পূর্ণ নাম্বার তুমি পাবা? প্রথমত বেসিক বুঝতে হবে। দুই, বেসিক বুঝে কিন্তু কাজ শেষ না। দুই নাম্বার কাজ, তোমাকে বেশি বেশি এমসিকিউ সলভ করতে হবে। তিন নাম্বার কাজ, তোমাকে সিকিউ গুছাই নিতে হবে। আমাদের দেশের একটা ভুল সিস্টেম স্টুডেন্টরা ফলো করে, তারা হচ্ছে গাইড কিনে, টেস্ট পেপার কিনে, সাপ্লিমেন্ট কিনে কিনে সব পড়া শুরু করে। তোমরা বায়োলজির ক্ষেত্রে দেখবা একটা সৃজনশীলই বারবার আসতেছে, বারবার আসতেছে। তাহলে আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হবে, আমাকে যদি মাইটোকন্ড্রিয়া থেকে একটা কোশ্চেন করে বা মাইটোকন্ড্রিয়ার গঠন লিখতে বলে, আমি মাইটোকন্ড্রিয়ার উত্তরটা কিভাবে দিব সেটা আগে থেকে ফিক্স করে ফেলা। তাহলে মাইটোকন্ড্রিয়া আসছে, আমি মাইটোকন্ড্রিয়ার চিত্র আঁকবো, ব্যাখ্যা দিবে এতটুকু, সব তো লেখা যাবে না। কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে তুমি এভাবে পারবে না, কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি এভাবে পারবে না, কারণ ফিজিক্সে ম্যাথ স্যার চাইলে ম্যাথ বানাই দিতে পারে, বায়োলজির ক্ষেত্রে স্যার তো আর সিকিউ গ নাম্বার ঘ নাম্বার বানাই দিতে পারবে না। এগুলো অবশ্য বইয়ের মধ্যে থাকবে, হয় মাইটোকন্ড্রিয়ার গঠন, প্লাস্টিডের গঠন, প্রোফেজের ধাপে চিত্র আঁকো, মাইটোসিসের বৈশিষ্ট্য লিখো, এগুলো কখনো বইয়ের বাইরে থেকে করতে পারবে না। এই কারণে আমাদের দায়িত্ব হবে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক, প্রত্যেকটা টপিক ভিত্তিক সিকিউ গুছিয়ে নেওয়া। আর এগুলো তো তোমার এত সময় নেই, এগুলো করে দিবে তোমার শিক্ষক। তো তুমি তোমার টিচারকে বলে দিবা যে স্যার আমি এই প্রশ্নটা আসলে কীভাবে আনসার দিব। টেস্ট পেপারে শত শত প্রশ্ন আছে, সব প্রশ্ন সলভ করার দরকার আছে না। তুমি শত শত প্রশ্ন সলভ করতে গেলে দেখবা প্রায় 30 থেকে 40টা কোশ্চেন আসছে মাইটোকন্ড্রিয়া নিয়ে। তাহলে আমি কি বসে বসে 30টা 40টা মাইটোকন্ড্রিয়ার প্রশ্ন সলভ করার দরকার আছে? আমার সময় নষ্ট করার দরকার আছে? তুমি একটা মাইটোকন্ড্রিয়ার আনসার শিখছো, সব মাইটোকন্ড্রিয়ার আনসার যেভাবেই প্রশ্ন করুক ওইটাই তো আনসার লিখবা। এরপর আমাদের কি গেল, বেসিক ক্লাস, এমসিকিউ এবং সিকিউ, এই তিনটা করলেই, এই তিনটাই তো কাতা। কারণ তোমার পরীক্ষা আসবে এমসিকিউ, যা তুমি ভালো করে দাগাইতে পারো যদি তুমি বেসিক বুঝো এবং বইয়ের প্রত্যেকটা লাইনকে কোঅর্ডিনেট করতে পারো। এই যে আমি যেটা বলছি যে ফুলগুলো বড়, ফুলগুলো বড়, এই বৈশিষ্ট্যগুলো আমি দুইটার ক্ষেত্রে বলে দিলাম। কিন্তু আবার যখন প্রশ্ন করলাম যে যখন বলবে আকর্ষণীয় রং তখন কিন্তু প্রাণী হবে, আর যখন সুগন্ধিযুক্ত হবে তখন কিন্তু হবে আবার পতঙ্গ পরাগী। এভাবে বোঝানোর দায়িত্ব শিক্ষকের। তো যারা যারা এখনও ক্লাব বায়োলজি নিয়ে খুবই কষ্টে আছো, মনে করতেছো বায়োলজি কঠিন, তারা চাইলে আমার গত 3 মাস ধরে যে ফ্রি ক্লাসগুলো চলে আসতেছে এগুলো কিন্তু একদম তোমার এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো চলবে। আমরা এই মাসেই আশা করতেছি আমাদের সিলেবাসটা একবার শেষ হবে, পরে আবার আমরা রিভিশনে যাব। আমরা টোটাল 3বার রিভিশনের প্ল্যান রাখছি। এরপর আমরা টেস্ট পেপারের এমসিকিউ বাংলাদেশে, যেটা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ করে নাই, একটা টেস্ট পেপার এমসিকিউর উপর আমরা প্রোগ্রাম রান করব ইনশাল্লাহ। যারা যারা যুক্ত হইতে চাও তারা হচ্ছে যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করবা যে ভাই আমি যুক্ত হইতে চাই, আমাকে অ্যাড করে দেন। আমরা হচ্ছে সপ্তাহে প্রতিদিনই ক্লাস নিই, শুধু যে বায়োলজি নিই এমন না, আমাদের কাছে সপ্তাহে 3 দিন বায়োলজি এবং 3 দিন রসায়ন। রসায়ন নেবে তোমাদের সাইমন ভাইয়া, আমার সাথেই পড়াশোনা করতেছে কুমিল্লা মেডিকেল কলেজ এবং তার প্রাক্তন কলেজ হচ্ছে নটরডেম কলেজ, যেটাতে তোমার স্বপ্ন আছে বা অনেকের স্বপ্ন নটরডেম কলেজ পড়ার। আশা করছি তোমাদের সাথে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।